আপনাদের কথা দিয়েছিলাম যে mixed fertilizer বানাবো আমি কিছুদিনের মধ্যেই, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর আগেও আমি অনেকবার mixed fertilizer বানিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তবে আপনারা যদি নতুন করে আবার দেখতে চান, এবার একটু অন্যরকম করে বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে কামরাঙা গাছে রিপোর্ট করলাম, তখন কিন্তু অন্যভাবে mixed fertilizer তৈরি করে টবের পটিং মিডিয়াটা তৈরি করেছিলাম। আর এখন তো সব গাছে mixed fertilizer দিতে হবে আস্তে আস্তে। ফুল গাছগুলো তো নতুন করে যেগুলোকে বসা বসাচ্ছি, এক মাস পরে mixed fertilizer দিতে হবে। আর ফল গাছগুলোতেও দিতে হবে। লেবু গাছগুলোতে সবে গুটি ধরতে শুরু করেছে, mixed fertilizer দিতে হবে, জামরুল গাছে দিতে হবে। চলুন, আপনাদেরও তো বাড়িতে সব গাছগুলো রয়েছে, ফুল গাছ, ফল গাছ, সবজির গাছ, সবেতেই mixed fertilizer লাগবে। আজকে একটা সুন্দরভাবে mixed fertilizer তৈরি করে রেখে দিই, অনেক দিন ধরে রেখে দেওয়া যাবে, আর এক মাস পরে ব্যবহার করতে পারবেন, পনেরো দিন পরেও ব্যবহার করতে পারবেন। একটু প্রসেসিংটা আপনাদের দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, Greenypots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। এখানে দেখুন আমি কি কি জিনিস নিয়েছি, পরপর সব জিনিসগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে সেগুলোকে এক এক করে মেশাবো এবং কতটা পরিমাণে মেশাবো সব দেখাবো। মিক্সড ফার্টিলাইজারের শুরুতেই প্রথমে যেটা নিচ্ছি আমি সেটা হলো ভার্মি কম্পোস্ট। এখানে দু প্যাকেট ভার্মি কম্পোস্ট নিয়েছি। আমি এটা প্যাকেট হিসেবে কিনে নিয়ে এসেছি, কারণ আমি বেশিরভাগ গাছে যখন পটিং মিডিয়া তৈরি করি তখন কিচেন ওয়েস্ট দিই আর গোবর সার দিই, সেজন্য আমার ভার্মি কম্পোস্ট এখন আর খুব বেশি লাগছে না, মিক্সড ফার্টিলাইজারের জন্যই কিনে নিয়ে এসেছি। ভার্মি কম্পোস্ট দেখিয়ে দিলাম। এরপরে এর এর আগেও আপনাদের দেখিয়েছিলাম আমার ছাদের বাগানের শুকনো যে পাতাগুলো, সেগুলোকে ভালো করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এগুলোই কিন্তু এই পটিং মিডিয়ার মিক্সড ফার্টিলাইজারের মধ্যে দেবো। এটাকে এখনও পচানো হয়নি, কারণ শীতের সবে পাতাগুলো শুকনো করে গুঁড়ো করেছি। এরপরে আস্তে আস্তে এই পাতাগুলো কম্পোস্ট তৈরি হয়ে যাবে, কিন্তু সেই সময়টা আমি পেলাম না, তাই গরমের সময় হলে mixed fertilizer তৈরি করলে এইটা কিন্তু একদম পাতা পচা সার হিসেবে পাই। এই হয়ে গেল দুটো কম্পোস্টের ব্যাপার। এরপরে যেটা দিচ্ছি, খুব মেনলি যেটা দিতেই হয় সেটা হলো হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আপনারা যারা দিতে পারবেন না, সিঙ্গেল সুপার ফসফেট দেবেন। আমি এখানে হাড় গুঁড়ো ব্যবহার করছি এক প্যাকেট। আর এখানে দিচ্ছি এটা শিং চাছা। শিং চাছাটা দিই আমি সবসময়, এটা তো নাইট্রোজেনের সোর্স আছে। আর এরপরে যেটা লাগছে সেটা হলো নতুন করে দিচ্ছি, এটা হলো বাদাম খোল। যেহেতু mixed fertilizer তৈরি করছি সারা বছর ধরে এই টবের মাটির মধ্যে দেব বিভিন্ন গাছে, বাদাম খোলের এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আর একটা সর্ষের খোল। সর্ষের খোলের গুঁড়ো নিয়ে এসেছি। সর্ষের খোল যখন আমি পচিয়ে দিই তখন সর্ষের খোলের একটা চটি পাওয়া যায়, সেটা কিনে নিয়ে আসি। আর এখন এটা মিক্সড ফার্টিলাইজারের জন্য একটা নিয়ে এসেছি।
এরপরে হলো নিমখোল, যেটা দিতেই হবে মিক্সড ফার্টিলাইজারের মধ্যে। দেখুন এক প্যাকেট নিমখোল নিয়ে নিয়েছি। নিমখোল দেয়া থাকলে টবের মাটিতে পোকামাকড় ফাঙ্গাসের সমস্যা কম থাকে। আর রয়েছে এখানে একটা বাটি ভর্তি পাকা কলার খোসা, যেটাকে ছোট ছোট করে কেটে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এইখানে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্টস। আপনাদের বাড়িতে যে কোনো কোম্পানির থাকুক সেটাই কিন্তু দিতে পারেন, কোনো কোম্পানির আমি কিছু বলছি না, ভালো কোম্পানির একটা কিনে দেবেন। এই হয়ে গেল সব ইনগ্রিডিয়েন্টস। এবার কীভাবে মেশাচ্ছি সেটা দেখাই। এখানে একটা গামলা নিয়েছি, এই গামলার মধ্যে এক এক করে ঢেলে নেব। এখানে প্রথমেই আমি যেটা ঢেলে নিচ্ছি সেটা হলো হাড় গুঁড়ো, যেটা অবশ্যই দিতে হয়, আর না দিতে পারলে ক্যালসিয়ামের অভাব হবে, সেজন্য ক্যালসিয়াম আছে এরকম জিনিসগুলো দিতে হবে। আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, এছাড়াও ডিমের খোসার গুঁড়ো, তারপরে জিপসাম, চকের গুঁড়ো, এগুলো ক্যালসিয়াম হিসেবে টবের মাটিতে দিতে পারেন। এইটা তো আমি গামলার মধ্যে ঢেলে দিলাম। এর সাথে ঢেলে দিচ্ছি এইখানে রয়েছে শিং চাছাটা, শিং চাছাও আমি দিচ্ছি টবের মাটিতে। শিং চাছার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, এছাড়াও অল্প করে ফসফেট রয়েছে, এটাও টবের মাটিতে দেওয়া দরকার। দুটোকে অল্প অল্প করে একটু মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বাদাম খোল। বাদাম খোলের পরে দিচ্ছি সর্ষের খোল। সবজি গাছে সর্ষের খোল দিলে গাছটা ভালো হয় এবং ফল গাছেও দেওয়া যেতে পারে, তবে একটু অল্প পরিমাণে দেওয়াই ভালো। আমি এখানে পুরো প্যাকেটটা না দিয়ে অর্ধেকটা দিচ্ছি, পুরো প্যাকেটটা দিলাম না, অর্ধেকটা দিলাম। মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো নিমখোল। নিমখোলও পুরো প্যাকেটটা দিলাম না, দেখুন অর্ধেকটা দিলাম।
মেশানো হয়ে গেছে। এবার কম্পোস্টগুলো মিশিয়ে দেবো। প্রথমে পাতা সারটা মিশিয়ে দিই। পাতা সার নাও থাকতে পারে আপনার বাড়িতে, পাতা সার গাছের জন্য খুব ভালো কাজ করে, সেজন্য আমি দিচ্ছি, শুকনো পাতাটাই দিচ্ছি। আর এছাড়াও কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্ট শুকনো করে দিতে পারেন, খুব ভালো কাজ হয় কিচেন ওয়েস্ট কম্পোস্টে। আমার কাছে এখনও কিচেন কিচেন ওয়েস্ট কম্পোস্টটা রেডি করা নেই, আস্তে আস্তে রেডি হচ্ছে। এখানেও পাতা সারটা মোটামুটি যতটা দিতে দেবেন কোনো অসুবিধা নেই, এখানে কম বেশির কোনো ব্যাপার নেই। তাও মোটামুটি যত যতটা আমি হাড় গুঁড়ো দিয়েছিলাম ততটা ততটা পরিমাণে আমি এখানে পাতাটা দিচ্ছি। এরপরে এই যে পাকা কলার খোসাটা রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই মাইক্রোনিউট্রিয়েন্ট। এরপরে এর সাথে ভার্মি কম্পোস্টগুলো দিয়ে দেবো। এখানে আমি দু প্যাকেট ভার্মি কম্পোস্ট নিচ্ছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমার কাছে যতটা ছিল আমি সেটাই দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিলাম। এরপরে যেটা দেব সেটা কিন্তু একটা স্পেশাল জিনিস আমি দিচ্ছি, যেটা এর আগেও আপনাদের দেখিয়েছি, আপনাদের মনে আছে কিনা জানি না। সেই স্পেশাল জিনিসটা এবার এটাকে মিশিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাবো। মোটামুটি মেশানো হয়ে গেল। এই দেখুন, এইগুলো নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। হ্যাঁ, এগুলো সব বায়ো এনজাইম। এটা রয়েছে পাতিলেবু দিয়ে তৈরি করা বায়ো এনজাইম, এটা কমলা লেবু দিয়ে তৈরি করা বায়ো এনজাইম। এই বায়ো এনজাইমগুলো এখন অল্প অল্প করে আমি এই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে দিব। তাহলে মিক্সড ফার্টিলাইজারটা খুব তাড়াতাড়ি কম্পোস্ট মানে একদম রেডি হয়ে যাবে, মিশে যাবে, আর এটা গাছে দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। এখানে ফাইভ এম এল মতো একটা দিলাম, আর এটা ফাইভ এম এল মতো দিচ্ছি, মোটামুটি টেন এম এল মতো দিলাম। বায়ো এনজাইম যদি না থাকে আপনার কাছে কোনো ব্যাপার না, আপনি একটু জল স্প্রে করে দেবেন, খুব অল্প করে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জল স্প্রে করে দিলেই হবে। আমি এখানে অল্প টেন এম এল মতো বায়ো এনজাইম দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি এটা মিশে যায়, কারণ আমার তাড়াতাড়ি টবের মাটিগুলোতে সব খাবারগুলো দিতে হবে। এটা থেকে এখন একটা হিট তৈরি হবে, যেটা কিন্তু গাছের জন্য খুব ক্ষতিকারক, সেজন্য আমাকে অন্তত সাত দিন অপেক্ষা করতেই হবে।
আপনারা চাইলে নতুন গাছেও দিতে পারেন, কিন্তু যখন যে গাছগুলো নতুন নিয়ে এসে বাড়িতে বসাচ্ছেন সেই গাছগুলোতেও কিন্তু এই মিক্সড ফার্টিলাইজারটা দিতে পারেন। সেক্ষেত্রে একটু অপেক্ষা করে যাবেন, পুরোনো গাছে কিন্তু সাত দিন পরেই দেওয়া যাবে। আমি অনেক সময় একদিন দুদিন পরও দিয়েছি, টবের মাটির গোড়া থেকে অনেকটা দূর থেকে দিয়ে দিয়েছি, অসুবিধা হয় না বড় গাছের ক্ষেত্রে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করা হয়ে গেল। এখন এটা স্টোর করে রেখে দেবো, আর সাত দিন পর থেকেই আমি টবের মাটিতে অল্প অল্প করে দেওয়া শুরু করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, Greenypots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greenypots চ্যানেলের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, আজই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে চলে যাবে। Greenypots ইউটিউবের মতনই Greenypots একটা ফেসবুক পেজ আছে, ওই পেজটাও আপনারা লাইক করে রাখবেন, ওখানে আমি অনেক ভিডিও শেয়ার করি। আর আপনারাও এখনই বায়ো এনজাইম বানিয়ে রাখুন, যদি বাড়িতে এখনও বায়ো এনজাইম না থাকে অবশ্যই বানিয়ে রাখুন। এগুলো কিন্তু মাঝে মাঝেই আমি গাছে স্প্রে করি। এটা টেন এম এল মতো এক লিটার জলের মধ্যে নিয়ে পুরো গাছে স্প্রে করতে পারবেন এবং টবের মাটিতেও দিতে পারবেন, খুব ভালো কাজ হয়।